পূর্ব মেদিনীপুরের রামনগরে প্রাক্তন বিধায়ক অবন্তী কুমার মিশ্রের বাড়ির দুর্গাপুজোয় আজও বাজে ঐতিহ্যের সুর। রামনগরের মিশ্র বাড়ির দুর্গাপুজো ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা এখনও তুঙ্গে। হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, তাই পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। মিশ্রবাড়ির দুর্গাপুজোয় মাকে ভোগ দেয়া হয় মাছ। ব্রাহ্মণবাড়ির রীতি নিয়ম মেনেই হয় পুজো। প্রতি বছর এক চালায় প্রতিমা হয়। প্রাক্তন বিধায়কের বাড়ির পুজোর উদ্বোধনে আসেন বর্তমান বিধায়ক অখিল গিরি। প্রাক্তন বিধায়ক অবন্তী কুমার মিশ্রের পুত্র বিশ্বরঞ্জন মিশ্র শোনালেন সেই পুজোর ইতিকথা। বাড়ির কুলপুরোহিত দীননাথ পানিগ্রাহীও বলেন, বাড়ির কুল ঐতিহ্য এবং রীতি মেনে প্রতি বছর মিশ্র বাড়ির পুজো হয়ে আসছে দীর্ঘদিন ব্যাপী। মিশ্রবাড়ির পুজোয় সপ্তমীতে সাত ফলের ভোগ এবং মাছের ভোগের রীতিও প্রচলিত রয়েছে আজও।
অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যে সন্ধি পুজোটা হয়, ঠিক সেই মুহূর্তে পুরোহিত মশাইকে দিয়ে চাল কুমড়া, আখ, আদা একসঙ্গেই বলি দেওয়ার ব্যবস্থাটা আমরা রেখেছি, বরাবর সেটা করে আসি। এটা একটি বৈশিষ্ট্য।
Purbamednipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.